আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার কবিতরের খামারে। দেখেন বিভিন্ন জাতের কবিতর আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন আমার খামারে কি কি কালেকশন আছে। এই দেখেন এখানে আছে রাজগোল্লা, এটাও রাজগোল্লা। দেখেন এখানে আছে ব্ল্যাক মুখী, এইখানে আছে দেখেন এই যে হোয়াইট সিরাজি, এইখানে আছে ব্লু শার্টিং, এইখানে আছে স্প্যাঞ্জেল মডার্ন, এইখানে আছে লাক্ষা কবিতর, এইখানে আছে ব্ল্যাক বিউটি, এইখানে হোয়াইট বিউটি আছে, দেখেন খুবই সুন্দর। এইখানে আছে ব্লু বারের নটটা, আর এইখানে আছে ব্ল্যাক রেচার, এইখানে আছে সবজি কালার। বিভিন্ন প্রকারেরই কবিতর আছে আমার কাছে, চাইলে আপনারা 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার ফোন নাম্বার 01975 194155, এই নাম্বারে ইমো আছে, চাইলে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখাতে থাকি। এইখানে দেখতে পাচ্ছেন দর্শক এক জোড়া গিরিবাজ, টাইগার গিরিবাজ, দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 700 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া মুখী, দেখেন নিউ মেটাল, দুইটাই কিন্তু ডাকে, আপনারা ভাইবেন না যে দুইটা কিন্তু নর মাদি আছে, একটা নর একটা মাদি। যেটা হাড়ির উপরে এটা হলো মাদি, আর যেটা হাড়ির নিচে এটা হলো নর। আর এই পেয়ারটা সম্পূর্ণই নিউ মেটাল। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 800 টাকা হলে এই মুখী জোড়া সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া ব্লু শার্টিং, দেখেন যেটা সামনে আছে এটা হলো নর, আর যেটা পিছে এই যে দেখেন যেটা পিছে এটা হলো মাদি। এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর দেখেন এটা কিন্তু টাই, এই যে টাই করি 100% ঠিক আছে, দেখছেন। এই জোড়াটার দাম রাখা যাবে একদম 2200 টাকা। দেখ এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া রাসগোল্লা, দেখেন রাসগোল্লা কাকে বলে দেখার মতো, দেখেন খুবই সুন্দর। এই যে এইটা হলো নর বাইরে, আর যেটা হাড়ির মধ্যে বয়ে রয়েছে এটা হলো মাদি, এটা কিন্তু ডিমে বয়ে রয়েছে। দেখেন হাত দেওয়ার সাথে সাথে ওরে বাবা রে, পাখা দিয়ে বাড়ি মারে, দেখছেন? এটা কিন্তু দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে। আপনারা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এটার দাম চাওয়া দাম হলো একদম 1300 টাকা। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া রাজগোল্লা। দেখেন রাজগোল্লা কাকে বলে, খুবই সুন্দর। দুইটাই কিন্তু একদম সুইটেল, একদম মুখির মতো দেখা যায়। দেখেন এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 900 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবে। এইখানে রয়েছে দর্শক এক জোড়া সিরাজি, হোয়াইট কালার সিরাজি। একটা হলো হুমার মাদি, দেখেন রেসার হুমার মাদি, আর একটা হলো সিরাজি নর। দেখেন খুবই সুন্দর, দুইটাই কিন্তু সুস্থ সবল আছে আর ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1200 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একটা হলো রাসগোল্লা আর একটা হলো স্পেঞ্জেল মডার্না। দেখেন যেটা স্পেঞ্জেল মডার্না এটা হলো মাদি, আর যেটা রাসগোল্লা এটা হলো নর। আর এই জোড়াটা যদি আপনি কোনো ভাই বন্ধু নিতে চান একদম যেটা রাসগোল্লা এটা পড়বে 500 টাকা, আর যেটা মডার্নার মাদি এটা পড়বে একদম 1200 টাকা। আর যদি জোড়াটাই আপনারা নিতে চান একদম 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া চাইনিজ আউল। দেখেন একটা হলো শর্ট পিস আর একটা হলো চাইনিজ আউল। যেটা শর্ট পিস এটা হলো নর, আর যেটা চাইনিজ আউল এটা হলো মাদি। এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি আপনারা নিতে চান একদম 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একটা হলো লাল বোম্বাইয়ের মাদি আর একটা হলো লাল রাসগোল্লা, এটা হলো নর, আর যেটা বোম্বাই এটা হলো মাদি। আপনারা যদি ভেঙে ভেঙে নেন ভেঙে ভেঙে দেওয়া যাবে, আর যদি জোড়া নেন জোড়াও দেওয়া যাবে। আর যেটা মাদি বোম্বাই এটা পড়বে 700 টাকা, আর যেটা রাসগোল্লার নর এটা পড়বে 500 টাকা। আর যদি আপনারা জোড়া একত্রে নেন একদম 1000 টাকা হইলে জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া ব্ল্যাক কালারের বিউটি। দেখেন যেটা সামনে আছে এটা হলো নর, আর যেটা পিছিয়ে আছে এটা হলো মাদি। দেখেন কি রাগ এগুলার। আর এটা কিন্তু ডিম বাচ্চা করা। এই জোড়া যদি নিতে চান একদম 3000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক আর এক জোড়া ব্ল্যাক কালারের বিউটি। দেখেন যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির বাহিরে আছে এটা হলো নর। আর এই জোড়া কিন্তু ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, আর হয়তো আজকালের মধ্যে ডিম দিয়ে দেবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই জোড়ার দাম রাখা যাবে একদম 2800 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
এইখানে রয়েছে দর্শক একজোড়া হোয়াইট লক্ষা। দেখেন যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির বাহিরে আছে এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন ডিমের উপরে আসছে কবুতরটা। আর এই জোড়া যদি আপনারা নিতে চান একদম 1700 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক একটা ব্লুবারের নর। দেখেন একদম জার্মান শেপের, দেখছেন খুবই সুন্দর শেপ। দেখেন আমার কাছে মাদি নাই, সেই কারণে জোড়া দিতে পারতাছি না। দেখেন একদম রানিং নটটা। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক একটা হলো হোয়াইট কালারের বিউটি আর একটা হলো ব্ল্যাক কালারের বিউটি। যেটা ব্ল্যাক কালারের বিউটি এটা হলো মাদি, আর যেটা হোয়াইট কালারের এটা হলো নর। দেখেন একদম জার্মান শেপের, ঠিক আছে। এটা হলো ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া মাক্সি রেচার। দেখেন যেটা ডাকাডাকি করতেছে এটা হলো নর, যেটা হাড়ির ভিতরে আছে এটা হলো মাদি। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1800 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া হোয়াইট কালারের বিউটি হুমা। দেখেন যেটা এই যে হাড়ির উপরে এটা হলো মাদি, আর যেটা হাড়ির নিচে আছে এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গিজেল, এটা হলো টাইগার গিজেল। দেখছেন, দেখতে তো পারতাছেন মোটে এসে গেছে। এটা মনে হয় ডিম দিবে, হয়তো দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন যেটা এই যে সামনে আছে এটা হলো মাদি, আর যেটা পিছে এটা হলো নর, রানিং পেয়ার। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1600 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া আফসান গিজেল। দেখেন খুবই সুন্দর, একটা হলো আফসান একটা হলো বাগা। দেখছেন যেটা বাগা এটা হলো নর, আর যেটা আফসান এটা হলো মাদি। দেখছেন এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দেখছেন মুডে এসে গেছে একদম। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান এই জোড়ার দাম রাখা যাবে একদম 2000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া সবজি কালারের রেচার। দেখেন যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো মাদি, যেটা হাড়ির বাহিরে আছে এটা হলো নর। আর এটা কিন্তু বিএফসি ক্লাবের নরটা। দেখেন পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, এই যে দেখছেন একদম 21 সালের ট্যাগ। এটা বিএফসি ক্লাবের নর, আর এটা মাদিটা আমার ঘরের মাদি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
রয়েছে দর্শক এক জোড়া টাইগার গিজেল, দেখেন যেটা ডাকাডাকি করতে আছে এটা হলো মাদি, আর যেটা বাম সাইডে আছে এটা হলো মাদি। এটা কিন্তু ডিমে এসে গেছে, এই কারণে দেখেন অবস্থাটা, দেখেন খুবই সুন্দর। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক এক জোড়া পাইট রেসার, দেখেন যেটা পিছে আছে এটা হলো নর, আর যেটা সামনে আছে এটা হলো মাদি। দেখেন এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আর এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান এটার দাম রাখা যাবে একদম 3000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া ব্ল্যাক রেসার, দেখেন যেটা নিচে আছে এটা হলো মাদি, আর যেটা হাড়ির মধ্যে আছে এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1800 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া দম, দেখেন সুইটাল মোসালদম, যেটা সুইটাল মোসালদম এটা হলো নর, আর যেটা ওই যে ব্ল্যাক ময়নার মতো এটা হলো মাদি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 500 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া গোল্লা, দেখেন একটা টাইগার কালারের ভিতরে, টাইগার কালারটা হলো মাদি, আর যেটা লাল গোল্লা এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 700 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া এক্সিবিশন, দেখেন ব্ল্যাক মাক্সির ভিতরে, দেখেন যেটা ডাকতেছে এটা হলো নর, আর যেটা সামনে বাম সাইডে আছে এটা হলো মাদি। এটাও কিন্তু রানিং পেয়ে ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 2500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক এক জোড়া সবজি রেসার, দেখেন খুবই সুন্দর, যেটা সামনে আছে এটা হলো মাদি, আর যেটা পিছে আছে এটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 1500 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া রাসগোল্লা, দেখেন রাসগোল্লা কাকে বলে, দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ কবিতর। দেখেন যেটা ডাইন সাইডে আছে এটা হলো মাদি, আর যেটা বাম সাইডে আছে এটা হলো নর। আর এই জোড়া কোনো ভাই বন্ধু যদি নিতে চান একদম 1200 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।